এখানে এই একটা নাট এদিকে ছিল, কিন্তু এটা লাগায় নাই, অন্য কাউকে দেখাইছে। এটাও লুজ আছে একটু, এই লুজ আছে, এই তিনটা নাট লাগানো আছে, কাউকে দেখাই নিয়ে আসছে আমার কাছে। এখন কি করছে, এটা তার তোর ছিঁড়ে আনছে কিনা জানি না, পাতলা তার ছিঁড়ে যেতে পারে, অনেকে এটা সম্বন্ধে জানে না। বাস খুললা মনে করে সাইরা লেতে পারবো, বাস পরে এখন এদিকে এই জায়গাতে একটা লক আছে, এই লক লক অনুযায়ী খুলতে হবে। লক জানি না না খুললে এটারে আগে উঠেই নিতে হবে, তারপর এদিক দিয়ে ইয়ে করতে হবে, এটা উঠেই নিতে হবে, তারপর এটারে এ পুশ করে নিতে হবে। এই এটাও লক আছে, এইভাবে লক করে এটা উঠাইয়া এইভাবে নিতে হবে, এইভাবে টান দিতে হবে, এইভাবে এইভাবে টান দিতে হবে। ওকে, এখন আমরা এটারে খুলবো। আচ্ছা, এটা পরে খুলি, আগে এই এটা খুলে নিতে হবে। এটা একটা স্ক্রু আছে, এই স্ক্রুটাও খুলতে হবে। এই স্ক্রু খুলে নিলাম। এটা মুভিং নাট, মুভ করার জন্য, এটার নাম হলো মুভিং নাট, এটার নাম হলো মুভিং নাট, মুভ করার জন্য, ফ্যানরে মুভ করে। এখন আমরা এটা দিয়ে এদিকে গেটের এদিকে একটা ইয়ে আছে স্ক্রু, এটা খুললে এটা বাড়াই যাব। আরও একটা কাজ আছে যেটা মুভিং করে, মুভিং সাইড খুলতে হবে। এই মুভিংয়ের এই এই জিনিসটা খুলে দিতে হবে। এখন এটা আউট হয়ে যাবে। এটা খোলা হয়েছে, এটা খোলা হয়েছে, এটা এই ল ইয়া মুভিংয়ের। তারপরে এদিকে গেট, এটারে বলে গেডি, গেটের কাছে একটা নাট ছিল, এটা খুলে দিলাম। এখন আমরা এই এইভাবে খুলে নেব। কানেকশন আগে খুলে দিয়েছিলাম। এখন আমরা এটা দেখব কি ঘটনা ঘটেছে। হঠাৎ বাইটটা বিটটা হয়েছে সব।
এটা এখন এই চারটা নাট খুললে এটা বাড়াইবে।